বন্ধুরা, এই ভিডিওয়ে জানতে পারবেন ভারত বনাম পাকিস্তান সামরিক শক্তির দিক থেকে কোন দেশ এগিয়ে রয়েছে, এই দুই দেশের মধ্যে যুদ্ধ লাগলে কোন দেশ জয়ী হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। বর্তমানে ভারত ও পাকিস্তান এই দুটি দেশের সামরিক ও অর্থনৈতিক দিক থেকে খুবই উন্নত। ভারত ও পাকিস্তানের মধ্যে শত্রুতা সৃষ্টি হয় 1947 সালে ব্রিটিশ ভারতের ভাগ হওয়ার প্রথম থেকে, যার ফলে সৃষ্টি হয় দুটি রাষ্ট্র, মুসলিম দেশ পাকিস্তান, অন্যদিকে হিন্দুস্তান ভারত। ভারত ও পাকিস্তান শত্রুতার মূল কারণ জম্মু ও কাশ্মীরের প্রাক্তন রাজ্য, যা কিনা ভারত ও পাকিস্তান পুরোটা নিজেদের বলে দাবি করে। এই অঞ্চল নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে এই পর্যন্ত তিনটি যুদ্ধ হয়েছিল এবং বেশ কয়েকটি সশস্ত্র সংঘর্ষে পরিণত হয়েছিল। ভারত ও পাকিস্তান দুটি দেশের কাছেই রয়েছে পারমাণবিক অস্ত্র। মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ পাকিস্তান, অন্যদিকে হিন্দুস্তান ভারত। এই দুটি দেশ সামরিক শক্তির দিক থেকে কোন দেশ এগিয়ে রয়েছে জানতে পারবেন এই ভিডিওয়, তাই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। প্রত্যেকটি দেশে শত্রুর হামলা থেকে রক্ষা করার জন্য রয়েছে প্রধান তিনটি বাহিনী: স্থল বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী। 10 শক্তিশালী দেশের তালিকায় 7 নম্বরে রয়েছে পাকিস্তান, অন্যদিকে 4 নম্বরে রয়েছে ভারত। পাকিস্তানের মোট জনসংখ্যা 24,29,23,885 জন। অন্যদিকে ভারতের মোট জনসংখ্যা 138,96,37,446 জন। এখন জানা যাক দুটি দেশের সেনাবাহিনীর সংখ্যা কত। পাকিস্তানের অ্যাক্টিভ সৈন্য 6,54,000, রিজার্ভ সৈন্য 5,50,000, প্যারামিলিটারি 5 লক্ষ। অন্যদিকে ভারতের অ্যাক্টিভ সৈন্য 14,50,000, রিজার্ভ সৈন্য 11,55,000, প্যারামিলিটারি 25,27,000। প্রত্যেকটি দেশের মাতৃভূমি রক্ষা করার জন্য স্থল বাহিনী রয়েছে। পাকিস্তানের স্থল বাহিনীতে রয়েছে ট্যাঙ্কস 3,742টি, ভেহিকেল রয়েছে 77,771টি, টাউড আর্টিলারি রয়েছে 3,345টি, রকেট আর্টিলারি রয়েছে 1,838টি। অন্যদিকে ভারত স্থল বাহিনীতে রয়েছে ট্যাঙ্কস 4,614টি, ভেহিকেল রয়েছে 1,00,882টি, টাউড আর্টিলারি রয়েছে 3,311টি, রকেট আর্টিলারি রয়েছে 1,500টি। প্রত্যেকটি দেশের আকাশ প্রতিরক্ষার জন্য রয়েছে বিমান বাহিনী। পাকিস্তানের বিমান বাহিনীতে রয়েছে এয়ারক্রাফট 1,413টি, ফাইটার্স রয়েছে 363টি, অ্যাটাক টাইপস 90টি, হেলিকপ্টার রয়েছে 322টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 58টি। অন্যদিকে ভারতের বিমান বাহিনীতে রয়েছে এয়ারক্রাফট 2,210টি, ফাইটার্স রয়েছে 577টি, অ্যাটাক টাইপস রয়েছে 130টি, হেলিকপ্টার রয়েছে 807টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 36টি। জলপথে শত্রু হামলার থেকে বাঁচার জন্য রয়েছে নৌবাহিনী। পাকিস্তানের নৌবাহিনীতে রয়েছে টোটাল অ্যাসেস্ট 144টি, ডেস্ট্রয়েস্ট 11টি, প্যাট্রোল ভিসেলস 138টি, সাবমেরিন রয়েছে 18টি। এখন জানা যাক দুটি দেশের অর্থনীতি কীরকম।
যে দেশ অর্থনীতির দিক থেকে অনেক শক্তিশালী সেই দেশের যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পাকিস্তানের জিডিপি 2,62,799 মার্কিন ডলার, অন্যদিকে ভারতের জিডিপি 30,49,704 মার্কিন ডলার। এখন জানা যাক দেশ দুটির প্রতিরক্ষা বাজেট কত ডলার। পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট 7 বিলিয়ন 50 কোটি মার্কিন ডলার, অন্যদিকে ভারতের প্রতিরক্ষা বাজেট 54 বিলিয়ন 20 কোটি মার্কিন ডলার। এখন জানা যাক দেশ দুটির কাছে কয়টি করে পারমাণবিক অস্ত্র রয়েছে। পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র 140টি, অন্যদিকে ভারতের কাছে পারমাণবিক অস্ত্র আছে 130টি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই দুটি দেশের মধ্যে সামরিক শক্তিতে কোন দেশ এগিয়ে রয়েছে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।